আর কয়েল বাঁধার ক্ষেত্রে অন্যতম শর্ত হলো তোমার প্যাচগুলো গুনে গুনে দেখতে হবে। এটা কিন্তু তোমার এই কয়েল তোমার কাটার পরে খুলে তোমার কত প্যাচ এখানে আছে। এখন আমি ভিতরের কয়েলটাতে তোমার এখানে আমি মিটার কানেকশন করলাম, ওটা কিন্তু রেজিস্ট্যান্স সেট করছি, ঠিক আছে? তাহলে কত 152 53 দেখাচ্ছে, তাহলে ভিতরেরটা কত 152 ওহম রেজিস্ট্যান্স এটা পাইলাম। হ্যাঁ, আচ্ছা, আর তাহলে একটু বাইরেরটা দেখি, এই বাইরেরটা একটা কানেকশন করলাম, এখানে একটা কানেকশন করলাম, তাহলে এইটা আছে তোমার 171 68 এরকম। তাহলে বাইরেরটাতে কি রেজিস্ট্যান্স বেশি পাইলাম, ভিতরটায় কি রেজিস্ট্যান্স কম পাইলাম। তাহলে আমরা এতটুকু ধরতে পারি যে বাইরেরটা হলো স্টার্টিং কয়েল আর ভিতরটা হলো কি রানিং কয়েল। আর আমরা প্র্যাকটিক্যালি যখন এগুলো আমরা খুলে গুনছি কয়েলটা পাক সংখ্যা, তখন আমরা পাইছি 350 প্যাচ পাইছি বাইরে, ভিতরে পাইছি 326 প্যাচ। তাহলে আমরা ধরে নিলাম এখানে প্যাচ দেবো 340, ভিতরে দেবো 320, ঠিক আছে? তাহলে আমরা এখন এই ফাইবারগুলো পরাবো, তারপরে আস্তে আস্তে কয়েলটা বাঁধবো।
দেখি আমি একটু পাশে স্যার, আমি 100।